3 বছর আগের সেই দিনটাকে হয়তো লিও কোনোদিনও ভুলতে পারবেন না। বাস্তবতার কাছে যেদিন হেরে গিয়েছিল মেসির নির্জলা আবেগ আর ভালোবাসা, যে দিনটায় মেসিকে ছাড়তে হয়েছিল বার্সেলোনা। যেতে বেলায় অবশ্য সবাইকে দিয়েছিলেন ফিরে আসার প্রতিশ্রুতিটা। অবশেষে ফেরার এমনই এক উপলক্ষ চলে আসে লিওনেল মেসির হাতে। বার্সেলোনার 125তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নিমন্ত্রণ জানানো হয় আর্জেন্টাইন সুপারস্টারকে। বলা হয় এই আয়োজনে সক্রিয় দায়িত্বও নাকি থাকছে LM10-এর হাতেই। 29 নভেম্বরে গ্র্যান্ড পার্টির জন্য প্রস্তুত বার্সার বিখ্যাত থিয়েটার গ্র্যান্ড থিয়েটার দেল লিসেও। সব প্রস্তুতি যখন সম্পন্ন, ঠিক তখনই আসে দুঃসংবাদ, এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন না আর্জেন্টাইন সুপারস্টার। বিভিন্ন গণমাধ্যমের খবর, 15 দিন আগেই মেসির হাতে পৌঁছায় নিমন্ত্রণপত্র। তবে নির্দিষ্ট ওই তারিখে আগে থেকেই অন্য কোনো কাজের জন্য বুক করা লিওর শিডিউল, আর তাই ইচ্ছে থাকা সত্ত্বেও নাকি ফিরে আসতে পারছেন না মেসি। ফিজিক্যালি অনুষ্ঠানে আসতে না পারলেও ভার্চুয়ালি ঠিকই পাওয়া যাবে LM10কে। প্রি রেকর্ডেড ভিডিওতে প্রিয় ক্লাবের জন্য দিয়ে রেখেছেন বার্তা, জানিয়েছেন বার্সায় ফেরার জন্য তার প্রত্যাশার কথা।
একদিন কাতালুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছিল, অথচ আমার সন্তানরা কাতালান আর আমার জীবনের পুরোটাই কেটেছে ওইখানটায়। আমার সন্তান, আমার স্ত্রী এবং আমি বার্সেলোনা জীবন ভীষণ মিস করি।
বিশ্বকাপ বাছাই দলের হয়ে চলতি বছর শেষ ম্যাচ খেলে ফেলেছেন লিওনেল মেসি। MLS play off থেকে ইন্টার মায়ামি আগেই বাদ পড়ায় প্রি সিজন শুরু হওয়ার আগে লিওর এখন খানিকটা অবসর। মাঠে খেলা নেই এমন সময় বার্সার অনুষ্ঠানে যোগ না দেয়ায় আন্দাজ করাই যায় অতিথি নন, ঘরের ছেলে হয়েই বার্সায় ফিরতে চান LM10। একটা সময় বিশ্বকাপও মেসির কাছে বাধ্য হয়েছিল ধরা দিতে। তবে কে জানে বার্সায় ফেরার লিওর এই ইচ্ছেটা কোনোদিনও পূরণ হবে কিনা। কোহিনুর কণা, ৭১।